এবার দিন্না কালকে কি পাঠিয়েছিল দেখেছো? হ্যাঁ, এই যে আইসক্রিম পাঠিয়েছিল, দেখবে? দাও সরো, আমি দেখাচ্ছি, সরো সরো সরো। এই দেখো আইসক্রিম খাবে এখন। হ্যাঁ এই দেখো,
দড়ি দড়ি হয়ে গেছে।
এই যে আইসক্রিম। কালকে ওই বাড়ির থেকে সিওই পাঠিয়েছিল।
কিন্তু খাইয়ে আইসে বাকি দিয়ে আইসে।
ভাই আমাকে ফোন করেছিল বাবা যে ইন্দ্রকে একটু পাঠিয়ে দাও, দোকান বন্ধ করার সময় ভাইকে পাঠিয়েছি, সিওই পাঠিয়েছে। পাঠিয়ে দাও দেখি খাই, সকালে এটাই টিফিন করি নাকি। বাবাটা কে কিনে দিয়েছে? হ্যাঁ কে কিনে দিয়েছে?
কোন বাড়ি একটা দিদি ছিল, কোন বাড়ি একটা দিদি
বলে কোন বাড়ি একটা দিদি ছিল,
মামা দিদি।
মামা। আবার আবার নাম বলতে হয় কেন? এই দেখো ফেরত দিয়েছে আমাকে। হুম, গন্ধ গন্ধ আসছে কিসের? ই বাবা তুমি, গন্ধ আসছে।
মোনা এখনো ঘুমাচ্ছে?
হ্যাঁ সুমনা ঘুমাচ্ছে কেন?
হ্যাঁ,
এই সুমনা দিদি, সুমনা দিদি ওঠো, দেখো দিদি এসছে, সুইটি দিদি এসছে, ডাকো।
আমার জন্য এসছে, মা মাংস নিতে এসছে বলে আমাকে নিয়ে এসছে।
ও সুমনা দিদি, সুইটি দিদি এসছে। কার সাথে কথা বলছিলে? কি বলছিল বাবা?
বাবা স্নান করবে, জল আসেনি।
কেন জল আসেনি কেন মা?
কারণ খারাপ হয়ে পান
পাম্প খারাপ হয়ে গেছে?
একটু একটু জল দিয়ে স্নান করো, দিয়ে অল্প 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 দিয়ে করো স্নান।
হ্যাঁ
জল পাবা কোথায়?
মানে মানে পুরো ইসেই জল আসছে না কলে? ও টাইম কলেই জল আসছে না।
বলতে হবে না, ফোড়া ফোড়া করে।
কি করবো, আমি চলে এসেছি দোকান দিয়ে, জল আসুক না আসুক আমি এসেছি বাড়িতে। জল আসুক না আসুক আমি তো চলে এসেছি বাড়িতে। তুঝে লাগে না নজরিয়া, আরে ওর দে চুনরিয়া, তেরি ছি নিগাহে তো মেরা বিজুরিয়া। সেই লেভেলের এনার্জি রয়েছে। কেন কি জানি সকালে এত এনার্জি ছিল না, এখন হট করে তোমাকে দেখে আমার এনার্জি চলে আসলে না তো। তুঝে লাগে না নজরিয়া, ওর লে উনহরি চুনরিয়া, তেরি ছি নিগাহে তো বিজুরিয়া বিজুরি।
বাবা বাবা তুমি কি করেছো? দাঁড়া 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 দাঁড়া, আগে একটা উমো দিয়ে নাও, তারপর বকবো। হ্যাঁ তুমি যা দুষ্টুমি করেছো করেছো। হ্যাঁ এটা দাও, এটা এখানে দাও।
বলো আসতে বকবে, বলো আসতে বকবে, বলো।
হ্যাঁ এবার বলো কি কি করেছে বলো।
ভাই আমাকে হাতে কামড়িয়েছে।
হাতে কামড়িয়েছে?
এই
তারপরে ছোট মা কি করেছে ভাইকে?
ই বাবা পুরো দাগ বসিয়ে দিয়েছে দেখো।
সেই মা মেরেছে
এখানে এই দেখো এই দেখো।
পিটান দিচ্ছে, তাই কাকারা দেওয়ার দরকার নেই।
পাছায়, পিঠে, মুখে, গালে, সব জায়গায় ছোট মা মেরেছে।
ও বা তুমি কেন করেছো? হ্যাঁ আচ্ছা বলছে, আচ্ছা ঠিক আছে, তুমি বকবো না, ছাড়ো, আসো কোলে আসো।
আস্তে করে বকো।
তোমাকে মা মেরেছে না, আমি আর বকবো না, থাক।
না না
ও না এইসবের জন্যই আমাদের কাছে জানো তো মার খায়, আমরা চাই না ওকে কেউ মারতে, বিশ্বাস করো। ও যা করে এইগুলো করে বলে এত মাথা ফাতা না বিগড়ে যায়, তখনই ওকে মারতে হয়।
বলছে আস্তে করে বল।
থাক, তোমাকে আমি বকবোই না, আসতেও বকবো না। আমাকে একটুখানি থুমু দাও আর একটা।
না,
তোমাকে কোথায় কোথায় মেরেছে? আমাকে আমাকে নালিশ করো, বলছে আমাকে নালিশ করো, মা কোথায় কোথায় মেরেছে?
না।
পিঠে, আহারে পিঠে মেরেছে, এখানে ডলে দেবো।
পাছায়,
আর কোথায় মেরেছে?
পাচ্ছে
পিছনে, ওটা পাছা না, ওটা পিছনে, বলো পিছনে।
গালে,
পিছনে
হ্যাঁ আর গালে?
গালে,
উফ রে, এই যে কত কত মেরেছে রে,
চুলে মুঠি ধরে ঘুরিয়ে দিয়েছে,
লালও হয়ে গেছে, এই যে দাগ হয়ে গেছে।
মিমির লাল পেনটাও ফেলাইছে।
চুলের মুটকে ধরেও মেরেছে? এত ভাবে মারো কেন?
চুলের মুঠিতেও ঘুরিয়ে দিয়েছি।
কেন এত কেন মেরেছো? তোমাকে একটা জিনিস দেখাবো, শখের জিনিস যদি কিছু হয় কতটা খারাপ লাগে তুমি বলো,
মানে
কতটা দুঃখ হয় বলো।
শখের জিনিস কিছু হলে কত
একটু একটু করে যদি কোনো জিনিসটাকে বড় করি, তারপরে যদি সেই জিনিসটা ভেঙে যায়, এই দেখো, দেখেছো?
ভেঙে যায়, নখ ভেঙে গেছে। যখন বলছে যে একটু একটু করে বড় করছে তখনই বুঝলাম।
এই এই এক্ষুনি দেখলাম আমি, দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো, ফোকাস নিচ্ছে না, দাঁড়াও ফোকাসটা করিয়ে দিই।
না আমি কেটে দিই, দেবো কেটে দেবো, দেবো কেটে।
এই দেখো এই দেখো এই দেখো, দেখো, ইস কী করবো বলো, এখন না কাটা ছাড়া উপায় নেই তো এটা।
একটু গান গাও, এক পা দু পা করে তোকে বড় কেক কেটে ছোট করতে পারছো না।
এইটাও কোন সময় চলে যাবে দেখো। না না না, কত সুন্দর লাগছিল দেখো, তোমরা তোমরা দেখো বন্ধুরা, দেখো না আমার নখের শেপটা দেখো কত সুন্দর না বলো? মেয়েরা এরকম না ই করে, মানে কি বলো,
হুম, ভূতের মতো।
না না দিও না, কেটে দিল আমার নখটা রে। ওইখান দিয়েই কাটবা কিন্তু, যেখান থেকে ফেটেছে, ফেটেছে মানে ওইখান দিয়ে হয়ে গেছে। ছুটকে এবার ঠান্ডা লেগে যাবে, থাক আর থাক, গোপালে ঠান্ডা লেগে যাবে কিন্তু।
গোপালের ঠান্ডা লেগে যাক না।
না ওই নাক দিয়ে শিকড়ি বেরোচ্ছে দেখো, এই এই গোপালের, এই গোপালের, এই গোপালের, এই যে।
কার আমি গোপাল ওই ওই চঞ্চল চঞ্চল নিয়ে আস,
থাক গুড়িয়া আর থাক।
চঞ্চলটা নিয়ে আসছি, আর থাকবে না।
ওই দেখো কি নিয়ে আসতে গেছো এটা বাবা, কি এবার এটা কি,
বলো চঞ্চল চঞ্চল,
এবার এটা কি ছঞ্চাল।
বলো চঞ্চল।
ভেঙে যাবে ওটা, তুই পারবি নাকি জল ঢালতে? হ্যাঁ, এইটুখানি জলের জন্য দেখো কি নিয়েছে, এই দেখো ওইটা নিয়েছে। না, ওর মধ্যে জল আসবে না। তুমি গোপালকে মোছাও এবারে, গোপালে ঠান্ডা লেগে যাবে কিন্তু। গুড়িয়া, গামছা দিয়ে মোছাও, আর জল না।
একের মধ্যে একটা করতে হবে। এ নতুন পাক খুলেছে, নতুন পাক।
পাপা পাপা, তুমি লেগ পিস খাচ্ছ? বাহ, যা, কেন আমাকে একটু দিতে হবে তাই?
কথা বলো না,
তাহলে
ভুলে যাও।
কি করলাম আমি? ও মেরেছি, এবার আমি ভুলে গেছিলাম বাবা।
মেরেছো।
তা তুমি কেন দাদাকে ঠেলা দিয়েছিলে? সিঁড়ি দিয়ে যদি পড়ে যেত দাদা। এগুলো এগুলো দুষ্টুমি না, এগুলো বদমাশি না, এগুলো শিক্ষা, এগুলো তো শিখতে হবে নাকি?
বলো এবার, বলো এবার তুমি কেন দাদাকে ঠেলা দিয়েছো? বাবা মেরেছে বলে তুমি বাবার সঙ্গে কথা বলো, ঠিক আছে, দাদাকে কেন ঠেলা দিয়েছো?
এগুলো তো দুষ্টুমি না। তুমি যদি দাদাকে ঠেলা না দিতে আমি তোমাকে মারতাম?
তুমি অন্যায় করেছো বলে মেরেছে।
তুমি বলো তো।
সকালেও তুই মার খেয়েছিস আমার কাছে, কেন? ভুল কাজ করেছিস তাই।
খাও, লেগ পিস খাও।
হুম হুম
হুম হুম হুম হুম খাও।
হাত উঠছি। হুম
হাড় চিবিয়ে চিবিয়ে খায় দেখেছো? আবার
আমি আমি দেখবো।
আয়নায় দেখবে রে খেয়েছে। ও বৌদি, এত মন দিয়ে খাও কেন? তুমি করে খাও।
না,
ও বিড়ালটাকে খেতে দিচ্ছি না বুঝলে, অন্য বিড়ালে খেয়ে নিচ্ছে।
কোন বিড়ালটা? তাই
এই হচ্ছে খাবার দাবার।
তাই দাও তুমি গিয়ে অন্য বিড়ালকে
উচ্ছে আলু আমার হচ্ছে গিয়ে ফেভারেট, নেই অল্প আছে যাই হোক।
ওকে এখানে বসে খাইয়ে দেবো।
আর হচ্ছে গিয়ে এই চিংড়ি, ব্যাস এইগুলোই,
মুখে দিলে খাবে।
আর শাক আছে,
চিংড়ি আর শাক।
আর কত লাগে
আর হচ্ছে গিয়ে ম্যামের আবার কলা সিদ্ধ নাকি এটা?
ওটা আমরা শিখবো।
আমরা সিদ্ধ।
তুমি দাও না দুটো চেয়ার আমাকে দাও, তুমি একটা পোষায় আর না
এই বলো, যত দাও ততই খাবে।
হ্যাঁ, এখন এখন যেন কি খেতে ইচ্ছা করছে, একটা পাতলা চিকেনের ঝোল হবে, উফ।
হট করে এটাই
কেন জানি না আমার এখন এই দুপুরবেলাটা লাগতো। অনেকদিন দুপুরবেলা খাই না, খালি রাতে খাই।
হ্যাঁ,
মাংস মাংস এসব দুপুরবেলা খাওয়ার স্বাদটাই আলাদা বলো, হেভি লাগে।
দূর দূর করে দাঁড়িয়ে
পিঠা খাইতেছি, পিঠা। দাদা তুমি কি খেতে এসছো? আজকে আমাদের সবার নিমন্ত্রণ নাকি এই বাড়িতে? আজকে আমাদের সবার এই বাড়িতে নিমন্ত্রণ। আমি দোকান দিয়ে একটু এই বাড়িতে এসেছি খেতে, খেতে খিদে পেয়েছে বলে। এ তো আজ এসেছে সেই সন্ধ্যার সময়।
ওদি কি রান্না বান্না হলো তাহলে? এখন সাড়ে নটা, চিকেন হয়ে গেছে, আর কি করবা সাথে?
হয়ে গেছে। মিক্স ফ্রাইড রাইস করবো সব কিছু দিয়ে, ভাই বোনরা একসঙ্গে খাওয়া দাওয়া করি।
হট করে আমাদেরকেও নিমন্ত্রণ করলা?
তুমি তোমার ভাই
ও প্রথমে দাদাদেরকে নিমন্ত্রণ করেছে, দাদা এই দাদার বৌদিকে, তারপর হট করে হয়তো আমাদের কথা মনে পড়েছে নাকি?
না সুমনদা না, একটা বাড়ি দেবো। বোন, আমি জানি বোন আসবে, কেন বোন আমরা ফোন করছিল।
ও আমরা তো একবার বলনি।
তোমার কেন বলবো, বাড়ির লোকের বলা লাগে।
ও হো, একবার তো বললেন না আমাদের, সবার লাস্টে বললেন আমাদের, আমাদের সবার লাস্টে নিমন্ত্রণ করলেন। হ্যাঁ
হ্যাঁ আমি এসে গেছি উপস্থিত বলে তাই
হ্যাঁ, তার জন্যই করেছে, নাহলে করতো না। ঠিক আছে, এদের প্ল্যান অন্যরকম ছিল।
ভালো। হ্যাঁ যেটা মনে করো সেইটাই একদম।
বৌদি ভালো তো?
তুমি ভালো তো? আগে যে সবাই খাইছে, আমাদের শুধু বলে নাই।
এই যে বৌদি দাদা এরা সব ক্যান্সেল করেছে যাওয়া।
দেবু এসে খেয়ে গেছে, তাও আমরা বলে নাই।
আমি ক্যান্সেল করিনি, আবার প্ল্যান হয়েছে।
তুমি তো আমার সবাই আমি জানিও না কে কে খাইছে।
তুমি শুধু তুমি শুধু লাগেজটা গুছিয়ে রাখো বাস।
আমার হেভি কষ্ট লাগে সেই দিন।
কবে আবার?
এই তো কাল পরশু।
দেবুরে বেবো নিমন্ত্রণ করছে,
নাও
খাও
বেবরে বল,
খাও।
ভালো আছে বৌদি?
হ্যাঁ,
এই দেখো মামা কত ভালো, তুমি একটু খাও।
দেবুকে বেবো বলছে, বেবরে বলছে।
দেখো তো কেউ এরকম বলে না।
কেউ বলে না।
ওকে একটু বেশি ভালোবাসে, ভালোবেসে ফেলেছে।
কি?
তুমি গেঞ্জি, তুমি আমাকে বলো যে আমাদেরকে বলো গেঞ্জি না পরতে ভালো লাগে না, তাই আমি গেঞ্জি পরেছি।
হ্যাঁ গেঞ্জি পরে থাকবা। আর বুনু এটা ঠিক করেছে তুমি বলো তো? হ্যাঁ কি করেছে তুমি বলো?
না, প্যান্টে হিসু করে দিয়েছে ওই যে ওখানে।
হ্যাঁ প্যান্টটা কেন হিসু করে দেবে ও?
তুমি তাড়াতাড়ি করে বেরাওনি কেন?
আরে আমি তো বললাম বেরোচ্ছি, তার মধ্যে দেখি ওখানে বসে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করে দিয়েছে।
আগে বন্ধু ঢুকতে পারতো, তুমি এখন
আরে আমি আগে ঢুকে গেছি,
আগে বন্ধ করেছো।
আমি আগে ঢুকে গেছি, দিয়ে হাত মুখ ধুচ্ছি।
হ্যাঁ
এবার আমাকে বললো কি বুনু যে কাকা তাড়াতাড়ি বেরো, আমার হিসু পেয়েছে। এবার আমি জলটা দিয়ে সবে বেরিয়েছি, এসে দেখি প্যান্টে বসে করেই দিচ্ছে। কি করবো এবার আমি বলো তুমি? এটা আমার দোষ?
হ্যাঁ,
তাও আমার দোষ? আমি সত্যি হাত মুখ ধুতে ঢুকেছি, আমাকে গুড়িয়া বলছে কাকা তাড়াতাড়ি বেরো হিসু করবো। হ্যাঁ আমি বেরিয়েছি, আমার বলছে আমি করে দিয়েছি।
এই যে
কি হয়েছে মানে? তুমি হিসু করেছো কেন?
ভালো হয়েছে তোমার দোষ ওটা।
এটা আমার দোষ কি করে হয়? নিজে হিসু করেছে আর আমার দোষ? হ্যাঁ
কি দেবো বলো?
তোমার যা ইচ্ছা দাও না,
না, যা ইচ্ছা দিলে তো হবে না। তুমি যদি না খাও ফেলে দাও তারপরে।
তুমি খাবে
পেঁয়াজের মিডিলে দাও, ওসব না একভাবে না, মিডিলে মিডিল মিডিলগুলো বেছে দাও। আমার আবার আমি অল্প খাই কিন্তু বেঁচে খাই, তাই না বৌদি? দেখেছি তোমাকে, তুমি কি ভাবলে?
বৌদি?
আমি দেখেছি বৌদিকে, বৌদি ধরতে গেছিল।
ক্যামেরা
হ্যাঁ এত পেঁয়াজ আমি খাই। হ্যাঁ thank you বৌদি, আমার ক্যামেরাটা আবার ঠিক করে দিল।
বলো ধন্যবাদ।
হয়তো বুলটির মাথা কেটে যাচ্ছিল তার জন্য, না বৌদি? হ্যাঁ বুঝতে পেরেছি।
ধন্যবাদ।
বৌদির মনে হয় ক্যামেরা,
এরকম যদি একটা ক্যামেরাম্যান থাকতো আমার সাথে সাথে সব সময়,
বৌদি আছে ভালো।
তুই এই ডিমের ঝোলটা এখনো খা, সারা জীবন মনে রাখবি।
তাহলে আমার এই হাত খালি এরকম এরকম করতে হতো না।
ফটোগ্রাফার।
ডিম ভালো খায়, ডিম ভালো খায়।
কি
প্লিজ আমার অপমান করাস না প্লিজ।
না ডিম ও ভালো খায় বলে দে।
কি
ওখানে ডিমের ঝোলের কালার দেখো,
তুমি অসাধারণ
কি জিনিস এটা?
অসাধারণ টেস্ট হয়েছে।
খাবো না।
টেস্ট
ডিমের ডিমের পোড়া ছেঁচড়া।
কি হয়েছে দেখে? দেখে নুন হয় নাই?
না, পুরো হয়নি না, ঝোল ঝোল খাইনি তো, শুধু ডিম দিয়েছো তো ভেঙে।
কি এটা?
কোথায়?
আমি তো খেলাম নুন।
তুমি তাহলে নুন কম খাও।
এই মালগুলো তখন
তুমি ঝোল খেয়েছো?
আর মাইমা এই দিয়ে খেয়ে উঠে গেছে বেচারি
জল দিয়ে মা
হুম, এর জন্যই।
চুপচাপ।
আবার দেখি দেখি কোথায় কি লেগেছে, দেখি না কতটা লেগেছে, দেখি আমি একটু সবাইকে দেখাই। বরফ খায় না, ওখানে দাও, হাতে দাও। কোথায় লেগেছে দেখি, আমি দেখি না কোথায় কোথায় লেগেছে। কোথায় জানি গেছিলো পরে এসছে। এই যে এই যে এই যে এই যে এই যে দাঁড়াও দাঁড়াও, জোর করো না, জোর করো না, জোর করো না, জোর করো না।
জোর করবো না, জোর করবো না।
দেখি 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 বাবা, দেখি দেখি।
আরাম লাগছে না?
এই দেখো ছেলে চলে এসছে।
দেখেছো?
ওই হাত দেখি, ওই হাতে আছে, ওই হাত দেখি।
না না
এইখানে আবার কিসের রক্তের দাগ তো, ওই যে
না না, নেল পলিশ পড়ছিল।
এটা নেল পালিশের দাগ।
হুম,
আবার ব্যথা।
দেবো, আগে বললি লাগাবি তারপর দেবো।
আরে ওরা ঘুমাবে, তুমি চলে আসো। পিটাবে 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 পিটাবে, বেরো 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 বেরো, তাড়াতাড়ি বেরাও। এই পাপা পাপা এবার ভিডিও শেষ করতে পারি? এই
উঠলে না
এতক্ষণ ভিডিও শেষ করবো বলে ক্যামেরা তুলেছিলাম, ঠিক আছে, দিলই না আমাকে।
দিলই না তো,
বলছে আর ঘুমাবো, ভিডিও বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। সে ঘুমিয়ে ছাড়লো। এখন হচ্ছে সাড়ে বারোটা বাজে, এতক্ষণ ওর পাশে শুয়েই ছিলাম, না বলো? হ্যাঁ
যা হয়েছে আর পড়ছে হে কাটগা কুটগে।
হুম, দেখালাম তো, হাতটা কেটে গেছে না, ভালোই কেটে গেছে হাত। সারা রাস্তায় এসছি তো হাত।
কালকে কি চুল কেটে দেবা?
হ্যাঁ আজকেই কাটবো করে মনে নিয়ে আবার কাটলো না। আর কালকে সোমবার, হ্যাঁ কালকে একটু আগাটা কাটবে।
দেরি হয়ে গেছে।
হাত এরমভাবে তো এরমভাবেই এসছে, হ্যাঁ ব্যথা মনে হয় হাতটা, বুঝলে তো?
এইরকম হাঁটছে, এরকম হাঁটছে।
হ্যাঁ ঠিকঠাক নাড়াতে পারছি না, একটু ওই বোরোলিন, না না বোরোলিন গরম করে একটু দিয়ে দাও, ভালো হয়ে যাবে, সকালে ঠিক হয়ে যাবে।
ভলিনি দিয়ে দেবো। হ্যাঁ দেবো দেবো সব দেবো। আমি একটু পরে টরে নিই তারপর।
চলো গাইজ, তাহলে ভিডিওটা এই পর্যন্ত থাক। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রাখো, আমাদের সাথে সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.